আজকে মনের দুঃখ শেয়ার করে একটা ভিডিও বানাচ্ছি। সেটা হচ্ছে বাংলাদেশি হওয়ার কারণে আমরা আসলে কেন ডায়েট বা এই হেলদি লাইফস্টাইলটা আসলে ধরে রাখতে পারি না। স্বাভাবিকভাবে দেখা যায় আমরা যারা ফ্যাট লস করেছি বা ওয়েট লস করেছি, সো অনেক দিন পর্যন্ত ধৈর্য ধরে আসলে ফ্যাট লস ওয়েট লস প্রোগ্রামের মধ্যে দিয়ে যাওয়ার পরে বিভিন্ন অ্যাক্টিভিটি, জিম, সুইমিং এটসেট্রা এগুলোর মধ্যে দিয়ে যে যাওয়ার পরেও আবার কিছুদিন পরে মানে ছয় মাস বা এক বছর পরে আমরা আবার আবার আগের ওজনে ফেরত আসি অথবা আস্তে আস্তে করে ওয়েট গেইন করা শুরু করে দেই। সো এই জিনিসটা আমার কাছে যেটা মনে হয়েছে এবং আমি বাইরে কিছু ফ্রেন্ডস আছে তাদের সাথেও কথা বলে দেখলাম যে ইন জেনারেল আমাদের দেশে বা এশিয়ানদের ভেতরে এশিয়াতে এই বিষয়টা আসলে খুবই টাফ। অনেকগুলো কারণ হচ্ছে। ছোট একটা এক্সাম্পল দেই আগে, যে আমরা যখন এখন তো অবশ্য অনেক অ্যাভেলেবেল ডায়েট চার্ট বা বিভিন্ন জিনিস আমরা দেখতে পাচ্ছি অল্টারনেটিভ হিসেবে আসলে যে আমরা কি খাচ্ছি অথবা কি টাইপের হেলদি খাবার আসলে আমরা খেতে পারবো, এই টাইপের প্রচুর অল্টারনেটিভ কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। বাট একটা সময়ে যখন আজ থেকে let's say আট থেকে দশ বছর আগে আমরা যখন ইন্টারনেটে সার্চ করতাম এবং আমরা যখন দেখতাম যে আমার ওজন এত এবং আমাকে এত কেজি কমাতে হবে, তখন কিছু ডায়েট চার্ট আসতো অথবা ইউটিউবে সার্চ করার পরও কিছু হেলদি লাইফস্টাইল আমাদেরকে দেখানো হতো, যেখানে let's say avocado থাকতো, দেন হচ্ছে অ্যাসপারাগাস থাকতো, দেন এই টাইপের কিছু বা ব্লুবেরিজ, ব্ল্যাকবেরিজ, হাবিজাবি এগুলো থাকতো, যেগুলো আসলে আমাদের দেশে নাই এবং সামহাও আমাদের দেশে সুপার শপগুলোতে যদি আমরা ম্যানেজ করতে পারতামও আসলে যেটার প্রাইসিং রেঞ্জ এত হিউজ এবং প্রাইস সামহাও কেউ এফোর্ড করতে পারলে তো দেওয়া যায়, সমস্যা নেই, বাট এই এগুলো কিন্তু মানে ইম্পোর্টের কারণে আসলে প্রাইস অনেক বেড়ে যায়। সো অনেক খাবার যে আমরা আসলে যেগুলো চাইতাম খাবার খেতে অথবা মেনটেন করতে সারাদিনের জন্য, ওটা আসলে আমরা মেনটেন করতে পারতাম না, কারণ কোথাও তো বলা নাই যে আপনি এক কাপ রাইস খেয়ে অথবা হচ্ছে মাংস থেকে ঝোল তুলে মাংসটা খেয়ে আপনি ওজন কমাতে পারবেন। এই টাইপের কিন্তু কোনো হেলদি লাইফস্টাইল বা ভিডিও আসলে কোথাও বলা নাই, মানে এখন হয়তো বা কেউ কেউ বলছে আর কি। বাট এটাও কিন্তু আসলে মেক সেন্স কি আসলে করে? কারণ একবার ভেবে দেখেন, অ্যাজ এ বাংলাদেশি আমাদের মধ্যে কিন্তু একটা টেন্ডেন্সি আছে যে ভাত খাওয়ার, মাছ মাংস খাওয়ার, সবজিটাকে পাঁচফোড়ন দিয়ে, রসুন দিয়ে, বাগার দিয়ে খুব মজা করে একটা অন্য ধরনের অ্যারোমা ক্রিয়েট করে সবজিটা খাওয়ার মধ্যে কিন্তু আমাদের একটা টেন্ডেন্সি আছে। এখনও আমার মনে আছে যে আমরা যখন ঢাকা চিটাগং বা বিভিন্ন জার্নি, লং জার্নিগুলো যখন করতাম, তো তখন আমরা আসলে সবাই মিলে বসে থাকতাম যে যাত্রা পথে যখন নামবো তখন হচ্ছে একেবারে ইনস্ট্যান্ট সেকা পরোটা, মানে তেল ছাড়া সেকা পরোটা, অথবা হচ্ছে সাথে সবজি, কাঁচামরিচ, ডিম এবং মাংস ভুনা, এগুলা দিয়ে আসলে আমরা একটা যাত্রা বিরতিতে একটা স্ন্যাক্স হিসাবে নেওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু আমাদের মধ্যে আছে। অথবা এখনও মানে ভোরবেলা আমরা আসলে কি নাস্তা করি, ভোরবেলা আমরা স্যুপ, পায়া, পরোটা, নান এগুলো খাই, বা ভুনা খিচুড়ি ডিম দিয়ে, অথবা হচ্ছে একদম গরুর নেহারি, লিস্ট আসলে শেষ করা যাবে না, তাই না? এই লাইফস্টাইলটা বা আমাদের যে কালচার, সেটা কিন্তু আমাদেরকে বারবারই ডায়েটের যে হেলদি ব্যালেন্স লাইফ যেটা বলা হচ্ছে সেখানে কিন্তু বারবারই আমাদের একটা ব্যাঘাত ক্রিয়েট করছে। তো এটা আসলে এটা আসলে কালচারাল এফেক্ট, এটা আসলে কারো দোষ না। ব্যাপারটা এমন না যে আপনি এই ধরনের খাবার খেয়ে ডায়েট করতে পারবেন না, সেটা না, সেটা আসলে ভ্যারি করবে। আমি পার্সোনালি পারি না। যে আমি একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। এমনিতেই তো ভাই আমাদের বাংলাদেশে বিভিন্ন দাওয়াত, অকেশন, ইভেন্ট অ্যান্ড হচ্ছে অফিস কালচারে বার্থডে কেক, বিরিয়ানি, পিৎজা, হাবিজাবি এগুলো আসলে চলতেই থাকে, তাই না? তো এগুলো যারা অ্যাভয়েড করে আর কি, যারা অ্যাভয়েড করে এবং পার্সোনালি হচ্ছে কিছুটা এগুলো অ্যাভয়েড করে বিরিয়ানি হলে মাংসটা তুলে মাংসটা খেতে চায়, এই ধরনের মানুষজন যারা আছে, তো তাদের জন্য আসলে জিনিসটা কেন টাফ সেটা একদম এক্সাম্পল দিয়ে আমি আসলে বোঝাতে চাচ্ছি। খুব একটা কমন ঘটনা। অনেক সময় হয় না যে আমরা আসলে চোখের সামনে কোনো জিনিস আসলে বুঝতে পারি না যে আসলে এত কষ্ট করার পরে কেন হচ্ছে না, বাট সলিউশনটা আসলে খুবই ইজি থাকে আর কি। সো এটা একটা হ্যাক হিসাবে নেওয়া যেতে পারে যে আমরা আসলে হেলদি লাইফস্টাইলটা, ব্যালেন্স ডায়েটটা আমরা আসলে কিভাবে ফলো করব। পার্সোনালি দেখা যায় যে আমি আসলে অনেক দিন ধরে ট্রাই করতেছি বিভিন্নভাবে আসলে বিভিন্ন রেসিপি দিয়ে ডায়েটটা মেনটেন করার। আমি একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আসলে শেয়ার করি, হ্যাঁ। সো গতকাল আমি যখন অফিস থেকে বাসায় আসলাম, অফিসে ফর সাম রিজন আসলে তেমন কিছু একটা খাওয়া হয়নি। জাস্ট হচ্ছে আমি পালং শাকের স্যুপ খেলাম, দেন হচ্ছে কিছু ডিম খেলাম, দেন বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে না বাচ্চাকে ঘুম পাড়ানোর পরে যখন আমি খেতে বসলাম, তখন দেখলাম যে আমার রিলেটেড আইটেম আসলে বাসায় আজকে নাই। That means মানে একটু ঝোল দিয়ে রান্না করা মাছ মাংস এই টাইপের কিছু আইটেম আছে। সো আমি চিন্তা করলাম যে ওকে, এগুলো আসলে ভাতের ক্রেভিং বাড়ায় দেয় আর কি। সো এটা না করে আমি কিছু চিকেন অর্ডার করি এবং ওয়াইফকেও জিজ্ঞেস করলাম যে ও স্যুপ পছন্দ করে, স্যুপ খাবে কিনা। So chicken corn soup order করলাম, যেখানে চিকেন, এগ এবং হচ্ছে কিছুটা স্টার্চ আমি ওখান থেকে পাচ্ছি। অ্যান্ড চিকেন সাটে অর্ডার করলাম। তো চিকেন সাটেটা হচ্ছে আমি যেখান থেকে অর্ডার করেছি এটা খুবই খুবই এক্সেলেন্ট একটা আসলে চয়েস। এটা যেটা করে ওরা, মানে বোঝা যায় চিকেনটাকে না স্ম্যাশড করে একদম লিনভাবে, মানে মশলা দিয়ে স্পাইস দিয়ে মাখিয়ে একদম একটা স্টিকের মধ্যে ওরা আসলে গেঁথে দেয়। এর সাথে হচ্ছে অ্যাড অন হিসেবে কিছু পিনাট সস থাকে, পিনাট জ্যামের মতো কিছু থাকে। তো এই জিনিসগুলো দিয়ে চিকেন সাটেটা খেতে আসলে খুবই মজা। এবং প্রাইস অনুযায়ী আসলে যে পরিমাণটা থাকে, মানে এক একজন পার্সন চিকেনটা খাওয়ার পরে আসলে কনফার্ম পেট ভরে যাবে। আমি যদি ক্যালকুলেট করি, কারণ মাংসগুলোতে আসলে ওরা চেপে তারপরে হচ্ছে একদম একদম আটসাট করে কিছু স্টিকের মতো বানায়। সো আমি মোটামুটি ক্যালকুলেট করে দেখছি ওখানে প্রায় তিনশো গ্রামের মতো আসলে মুরগির মাংস থাকে। সো আমি চিকেন সাটে অর্ডার করলাম আর হচ্ছে চিকেন কর্ন স্যুপ অর্ডার করলাম। সো যেটা হবে যে আমরা কিছুটা স্যুপ খাবো আর হচ্ছে চিকেন সাটেটা দেখা যায় আমি পুরোটা খেয়ে ফেলি আসলে প্রোটিন টেকের জন্য। সো অর্ডার করলাম, অর্ডার করে বসে আছি। পরে হচ্ছে আমার ওয়াইফ বললো যে আমার জন্য আমার শ্বশুরবাড়ি থেকে খাবার আসতেছে। সো ভাবলাম ঠিক আছে, খাবার আসছে, হালকা পাতলা খাবো। খাবার দেখে তো মাথা নষ্ট। খাবার হচ্ছে কি, খাবার হচ্ছে ওই যে বললাম এক একদম সবজির লাবড়া যেটাকে বলে, প্রচুর রসুন দিয়ে, প্রচুর পেঁয়াজ দিয়ে, কালিজিরা দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, পেঁপে, আলু, গাজর, মিষ্টি কুমড়া, তারপরে ফুলকপি, সব কিছু দিয়ে, স্কোয়াশও সম্ভবত দেয়া, তো সব কিছু দিয়ে না একটা সবজির মতো রেডি করা হয়েছে একদম, মানে দেখে মনে হচ্ছে যে গায়ে মাখা মাখা ঝোল আর কি একদম, হ্যাঁ। সো এটা ছিল। দেন ছিল হচ্ছে ক্যাটফিশ ছিল। ক্যাটফিশ খুবই মানে পেঁয়াজ দিয়ে যে রান্না করা হয়েছে, এটা এটাতে মানে পেঁয়াজের যে পেস্টটা এটা সম্ভবত খুব ঘন করে দেওয়া, যার কারণে একটা ক্রিমি ঝোল চলে আসে। এবং মাছ থেকে মানে ক্যাটফিশে তো আসলে প্রচুর অয়েল থাকে, সো ক্যাটফিশ থেকে একটা অয়েল ছেড়ে দেওয়ার পরে ওই যে একটা ইটসেলফ একটা আসলে স্পাইসি মাছের স্যুপের মতো আর কি। সো খুবই থিক একটা ঝোল ক্রিয়েট হয়েছে এবং সাথে হচ্ছে মাছের, যারা মাছ পছন্দ করে তাদের হয়তো ভালো লাগবে যে মাছের মোটা চামড়াটা, আমার ক্যাটফিশ খুবই পছন্দ। সো এভাবে করে একদম নরম তুলতুলে মাছ দেখা যাচ্ছে আর কি, মানে টাচ করলেই হচ্ছে একদম আঙুল ঢুকে যাবে এরকম একটা মাছ। সো এটা একটা। তারপর হচ্ছে যেটা ছিল যে তেলাপিয়া মাছ কড়কড়া করে ভাজা, এর সাথে হচ্ছে রুই মাছ প্রথমে ভেজে তারপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে উপরে ডেকোরেশন করা এবং হচ্ছে সম্ভবত রুই মাছটাকে ভেজে আবার পেঁয়াজ দিয়ে আসলে ভুনা করা হয়েছে, যার কারণে ওই যে মাছের মধ্যে তো একটা তেলের সুইটনেস আছে, আবার পেঁয়াজ দিয়ে আবার ভুনা করার পরে আরও কিছু সুইটনেস ওই মাছের মধ্যে ঢুকে যায় আর কি, মানে অ্যামেজিং আসলে, ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায় আর কি। সো আমাদের বাংলাদেশি খাবারগুলো যেমন হয়। দেন এর সাথে হচ্ছে মুরগির রোস্টের মতো করে বেশ বড় বড় পিস, একটু মনে হয় দেশি কোনো মশলা দিয়ে আসলে করা, কালারটা একটু কালচে হয়ে গেছে মশলার কারণে, বাট ওই যে ঠিক একটা ঝোল, মানে যেটা দেখেই মনে হয় যে গরম ভাত তুলে আসলে খেয়ে ফেলি, হ্যাঁ, ওই ধরনের একটা মুরগির তরকারি। এরপর এর সাথে হচ্ছে করলা ভাজি, একটা আমার খুবই পছন্দের একটা খাবার হচ্ছে গরম ভাত দিয়ে তিতা করলা ভাজি। এর সাথে ডেজার্ট হিসেবে হচ্ছে কোনো একটা, আমি জানি না কোন দোকান, বাট মানে it's seems amazing আসলে, মিষ্টি দই পাঠানো হয়েছে আর কি। প্যাকেজিং খুবই সুন্দর, আমি দইটা হালকা খুলে দেখলাম, দইটা দেখতেও খুবই লোভনীয় আসলে। আমার তো মাথা নষ্ট, মানে এখন কই যাব, একে তো আমি চিকেন সাটে আর চিকেন কর্ন স্যুপ নিয়ে বসে থাকবো নাকি আমি এটা খাবো। তো অনেকক্ষণ দ্বিধাদ্বন্দ্বে পড়লাম। পরে হচ্ছে ওই যে হিউম্যান মাইন্ড বা হিউম্যান বডি আসলে আমাদেরকে প্রতিদিনই ট্রিক করে, তো আমার মাইন্ড আমাকে ট্রিক করলো। ট্রিক করার পরে আমাকে মাইন্ড বুঝালো যে চিকেন সাটেটা তুমি রেখে দাও, এর সাথে হচ্ছে তুমি কালকে খাও চিকেন সাটেটা, হ্যাঁ, আর কর্ন স্যুপটা তো আমার ওয়াইফ পছন্দ করে, ওয়াইফ অন্যদিন খেতে পারবে। তা আমি চিন্তা করলাম যে ঠিক আছে, আজকে একদিন আমি ভাত খাই, ভাত খাওয়ার পরে কালকে তো জিমে যাব, কালকে খুব ভালো মতো এক্সারসাইজ করে ক্যালোরি বার্ন করে ফেলবো আর কি। আর হচ্ছে এখন তো আমরা জানি জিমে যাওয়ার পরে জানি যে কার্ডিও করলে ইনস্ট্যান্ট হচ্ছে কার্বোহাইড্রেটটা বার্ন হয়ে যাবে, so so no worries, right? আমরা আজকের জন্য একটু চিট মিল হিসেবে আসলে খাই। এখন আমি ঘাটাঘাটি করে দেখলাম, কিছুক্ষণ কিছুক্ষণ চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম যে আমি কি পরিমাণে খাওয়া যায়। তো চ্যাট জিপিটি বললো যে ঠিক আছে, তুমি আজকে চিট মিল করতে চাইলে করো, অল্প করে ভাত খাবা, মানে একদম এক কাপের চেয়ে কম পরিমাণ ভাত খাবা, আর সবজি মাছ ওগুলো বেশি করে খাও। সো আমি চ্যাট জিপিটি যেটা বলছে ঠিক উল্টাটা আমি করলাম। আমি হচ্ছে মানে প্রচুর পরিমাণে ভাত নিয়ে নিলাম। কেন? কারণ হচ্ছে তিতা করলা দিয়ে একটা পোর্শন ভাত খেলাম, সো এটা একটা টেস্ট। দেন হচ্ছে সবজি দিয়ে আরেকটা পোর্শন ভাত খেলাম। এখন এই যে সবজির লাবড়াটা, হ্যাঁ, এই সবজির লাবড়াটা দিয়ে মুরগির মাংসের ঝোল এবং মাংস খেতে কিন্তু একরকম টেস্ট। আবার এই সবজির লাবড়াটা দিয়ে মাছ, ওই যে ক্যাটফিশ, ঘন ঝোলের ক্যাটফিশ খেতে কিন্তু আরেক রকম টেস্ট। এরপর হচ্ছে ওই সবজিটা দিয়ে কিন্তু আবার করকরা মাছ ভাজা আরেক রকম টেস্ট। আবার আপনি করকরা মাছ যদি গরম ভাত দিয়ে শুধু এমনি খান সবজি ছাড়া, সেটা একরকম টেস্ট। আবার হচ্ছে রুই মাছের দোপেঁয়াজার মতো করে যেটা করা, সেটা যদি আবার খান তাহলে ওই যে মাছটা ছিঁড়ে আবার যখন ভাতে মাখাবেন তখন একটা জুস বের হয়, সেটা একরকম টেস্ট। সবচেয়ে বেশি মজার হচ্ছে ওই যে ক্যাটফিশটা, মানে ইটসেলফ যেই ক্রিমি ঝোলটা বের হয়েছে, ওই ঝোলটা দিয়ে যখন ভাত মাখিয়ে খাবেন, সাথে একটা দুটা কাঁচামরিচ, ভাই এটা না মানে অন্য লেভেলের, মানে মনে হয় যে ঠিক আছে ডায়েটটা সবই ছেড়ে দেই, মাছে ভাতে বাঙালি হয়ে আবার ফেরত যাই। তো মানে হার মেনে নিলাম বিবেকের কাছে, আবেগের কাছে আমি হার মেনে নিলাম। এভাবে ব্যাচে ব্যাচে করতে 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 আসলে অনেকগুলো ভাত খেয়ে ফেলা হয়েছে। তো সমস্যা যেটা হয়, এরপর চিকেন সাটে তো আসলো, চিকেন সাটে আসলে পর চিকেন সাটেটা খুব সুন্দর মতো ঠান্ডা করে ফ্রিজে ঢুকে রাখলাম, পরে দুই দিন খাওয়া হয়েছে, সমস্যা নাই। কিন্তু আমি যেটা বুঝাতে চাচ্ছি আসলে মনের দুঃখটা, সেটা হচ্ছে এই ধরনের বিষয়, এই ধরনের বিষয় আসলে কে কে ফেস করছে? সবাই ফেস করতেছে আমরা, তাই না? এখন কেউ বুঝতেছে, কেউ বুঝতেছে না, কেউ ভাবতেছে পিজা তো না বা বিরিয়ানি তো না, বাসারই তো খাবার খাই, কি আছে জীবনে। বাট সমস্যাটা হচ্ছে এই খাবারগুলা না, যেটা আমি বললাম যে মাছটা ভাজা, রুই মাছটাও ভাজা, ভাজার পরে আবার দো পেঁয়াজা করা, দেন হচ্ছে ক্যাটফিশটা in a sense healthy, but হচ্ছে প্রচুর মশলা এবং এটা করার জন্য কিন্তু তেল আসলে প্রচুর পরিমাণে নিতে হয়। সো আমাদের আমরা যেই রান্নার সময় যে তেল ইউজ করি, প্রতি প্রতি চা চামচে কিন্তু আসলে প্রচুর ক্যালোরি আমাদের বডিতে ঢুকে যায়, যেটা আসলে আমরা জানি না। সো অকারণে অনেকগুলো ক্যালোরি ঢুকে যাচ্ছে। এর সাথে হচ্ছে আমরা তো ভাত খাচ্ছি। সো এবং এই তরকারিগুলো আসলে ভাত ছাড়া খাওয়া এটা ইম্পসিবল। যত বড় ডায়েটিশিয়ানই হোক না কেন, যত বড় জিম ইনস্ট্রাক্টরই হোক না কেন, এই ধরনের তরকারি যখন সামনে থাকবে এটা আসলে ভাত ছাড়া কেউ আসলে খেতে পারবে না। একটা ফরেনারকেও যদি আমরা বসিয়ে দেই সামনে এসে, সেও কিন্তু আসলে এটা ভাত ছাড়া খেতে পারবে না। এই হচ্ছে আমাদের আসলে সমস্যা। সো এত লোভনীয় খাবার ভাত ছাড়া খাওয়া সম্ভব না। তাহলে উপায়টা কি? উপায়টা হচ্ছে আমাদের টোটাল খাবার প্যাটার্নটা চেঞ্জ করে ফেলা। সো এটা আমার জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল। অকেশনালি এভাবে তো ঘটনা টুকটাক অ্যাক্সিডেন্টাল হ্যাপি অ্যাক্সিডেন্ট ঘটতেই থাকে। যেটা আমি সলিউশনটা বের করছি সেটা হচ্ছে ওভারঅল খাবার টোনটাকে চেঞ্জ করে ফেলা। আমি স্টিল এখন অনেক ডায়েটের পেজগুলোতে দেখতেছি যারা হচ্ছে প্রতিদিন ডায়েটের আপডেট দেয়, যারা দেখাচ্ছে যে তারা আজকে লাঞ্চ করছে এটা, তো দেখা যায় ওখানে নো অফেন্স ভাই, তবে আমি যেটা দেখলাম যে একদম শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়, মানে একটা ফ্রেশ গ্রিন কালারটা চেঞ্জ হয়ে কিন্তু অলমোস্ট কালো রঙের একটা শাক, শাক ভাজি, হয়তো রসুন দিয়ে ভাজা হয়েছে। এরপরে হচ্ছে একদম মানে মাংসর মশলাটা মাংসের উপর ভেসে আছে, হয়তো তেল চর্বি ছেঁকে ঝোল ছেঁকে হয়তো মাংসটা নেওয়া বা ভাতটা নেওয়া, এর সাথে হচ্ছে সবজি, হয়তো বাঁধাকপি ভাজি অথবা ফুলকপি ভাজি, একদম হলুদ রঙের, হ্যাঁ।
সো এই এই জিনিসগুলো যেটা হয় যে হলুদ, মরিচ, স্পাইস, এই জিনিসগুলো যখন আমরা খাই, আমরা কিন্তু এগুলো আসলে এমনি খেতে পারি না। এগুলো আমাদের বডিতে একটা ক্রেভিং ক্রিয়েট করে। সাথে মানে আমাদের ফুড হ্যাবিটের কারণে আসলে বাঙালি হিসেবে আমরা রুটি, ভাত এগুলো তো আসলে খেতে খেতে অভ্যস্ত, হ্যাঁ। সো এই জিনিসগুলো আমাদের ক্রেভিং ক্রিয়েট করে। তো এটা সলিউশনটা আমার কাছে যেটা মনে হয়েছে, আমরা যদি সামহাও প্যাটার্নটা যদি আমরা চেঞ্জ করে ফেলি, ফুলকপি খান, মাছ মাংস খান, বাঁধাকপি খান, সবই খান, কোনো সমস্যা নাই। বিষয়টা যেটা করতে হবে সেটা হচ্ছে রান্নার স্টাইলটাকে আসলে চেঞ্জ করে ফেলতে হবে। অকেশনালি না, দাওয়াত খান, কোনো সমস্যা নাই, কিন্তু আমরা যদি রান্নার প্যাটার্নটাকে, রান্নার স্টাইলটাকে যদি চেঞ্জ করে ফেলি, তাহলে আমি এটা পরীক্ষিত আসলে যে আমার তেল আসলে কম লাগছে, মশলাপাতি কম লাগছে, এরপরে হচ্ছে রান্নার সময়টা কম লাগছে অনেক, এবং ওভারঅল যেই খাওয়ার পরে যে ইম্প্যাক্টটা ওটাও আসলে অনেক কম হচ্ছে। আমি এক্সাম্পল দিয়ে বলি, বাঁধাকপি আমরা আসলে কিভাবে খাই, দেখা যায় পেঁয়াজ দিয়ে বা রসুন দিয়ে আমরা কিন্তু তেলের মধ্যে নাড়াচাড়া করে, এর সাথে কেউ কেউ হয়তো কিছু বিফ অ্যাড করে, কেউ কেউ এমনিতেই ঝোলের মতো মাখিয়ে তারপরে হচ্ছে একটা ভাজির মতো করে করে। সো এই জিনিসগুলো আসলে ওই যে একটা ক্রাঞ্চিনেসটা আসলে চলে যায়, তাই না? বাঁধাকপিটা আমরা আসলে কীভাবে আসলে ভাজতে পারি, আমরা জাস্ট সটেড সটেড ভেজিটেবলের মতো করতে পারি। Let's say butter বা একটু ঘি দেওয়ার পরে বাঁধাকপিটা দেওয়ার পরে বাঁধাকপিটা হালকা ক্রাঞ্চি থাকা অবস্থায় আমরা যদি নামিয়ে যদি খাই, জাস্ট বিলিভ মি, ওই বাঁধাকপির সাথে আপনার কখনোই ভাত খেতে ইচ্ছা করবে না। মানে একটা ক্রাঞ্চি খাবার, ওটা দিয়ে আপনি পরোটা দিয়ে আরেকবার খাচ্ছেন ক্রাঞ্চি খাবার, বা ভাত দিয়ে ক্রাঞ্চি বাঁধাকপিটা খাচ্ছেন, এটা কিন্তু আসলে হওয়ার না। দেন ফুলকপি, ফুলকপি যদি আমরা সটেড করি অথবা যদি ফুলকপি যদি আমরা ওভেনে বেক করে ফেলি, তাহলে যেটা হবে ওই ফুলকপি আসলে আপনার কাঁটা চামচ দিয়ে এমনি খেতে ইচ্ছা করবে, অথবা আপনি হাত দিয়ে ধরে এমনি খেতে ইচ্ছা করবে। ওকে, দেন যে কোনো মিক্স ভেজিটেবল, let's say আমরা গাজর, বাঁধাকপি, ফুলকপি, এখন যেহেতু শীতের সময় আমি এই জন্য বললাম শিম, এগুলো যদি আমরা জাস্ট হচ্ছে কুচি কুচি করে কেটে রসুন এবং বাটার দিয়ে হালকা সটেড করে নেই, অ্যান্ড একটা ডিম ছেড়ে যদি ডিমটাকে হচ্ছে স্ক্র্যাম্বল করে নেই, এই খাবারগুলোর সাথে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এগুলোর সাথে আসলে ভাত কখনোই ভালো লাগবে না। আপনি উল্টা দিক থেকে চিন্তা করতে পারেন, যেমন আপনাকে যদি এক কাপ দুধ চা দেওয়া হয়, তো যেটা হয় আর কি, শুরুর দিকে আমরা হয়তো চিন্তা করি যে একটা দুধ চাই তো খাই, এর পরের দিন চিন্তা করি ওকে দুধ চা তো খাচ্ছি বাট তেমন তো শরীরে এফেক্ট পড়তেছে না, আমি তাহলে একটা বিস্কিট খাই। এর পরের দিন চিন্তা করি যে ওকে বিস্কুট তো খাচ্ছি, আমরা সাথে ঝালমুড়ি করলো অফিসে, আমরা হালকা ঝালমুড়িও খাই। সো এটা কিন্তু একটা চেইন রিয়েকশনের মতো প্রতিদিন ক্রেভিং ক্রিয়েট হবে এবং প্রতিদিন আমাদের হচ্ছে আনহেলদি কিছু প্যাটার্নে আমরা চলে যাব। তো সলিউশনটা হচ্ছে এটা যে আপনি এমন খাবার প্যাটার্নে চলে যান যেটাতে আপনার আসলে ক্রেভিংটা ক্রিয়েট হবে না। সো কারণ হচ্ছে আমরা মজাদার খাবার থেকে তো আসলে নিজেদেরকে কতদিন আপনি রেখে দিবেন বলেন। আপনার অফিস যদি হয় পিৎজা শপের নিচে, সো পিৎজার স্মেল কিন্তু আপনাকে বদার করবেই। আপনি যতই ডায়েট করেন না কেন পিৎজার স্মেল আপনাকে একদিন না একদিন ব্রেক করবেই। সো খাবার প্যাটার্নটা আমরা যদি চেঞ্জ করে ফেলি তাহলে দুটা সুবিধা হচ্ছে, একটা হচ্ছে ক্রেভিং থেকে আমরা বেঁচে যাচ্ছি, সেকেন্ড সুবিধা হচ্ছে খাবারের গুণগত মানটা আসলে ঠিক থাকছে, তাই না? সো একটা র খাবার, মানে বয়েল খাবার, র খাবার, এই এই খাবারগুলো আসলে আমাদের জন্য একে তো হেলদি, দ্বিতীয়ত হচ্ছে আমাদেরকে কার্বোহাইড্রেট থেকে দূরে রাখতেছে, এবং তৃতীয়ত আসলে খাবারগুলা not so bad, মানে আমরা যেভাবে ভাবতেছি সিদ্ধ সবজি এটা আসলে not so bad. So আমি আস্তে আস্তে কিছু রেসিপি আমি দেখাবো এবং দেখাচ্ছি অলরেডি। সো হোপফুলি আমরা একটা হেলদি প্যাটার্নে আসলে কিভাবে খাওয়া যায়, মানে মজার খাবার মজা করেই খাবেন তবে হেলদি ওয়েতে, এটা কিভাবে করা যায় সেটা নিয়ে আসলে আমি কিছু এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছি এবং নিজের কিছু প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আসলে আমি শেয়ার করতেছি। সো আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম যে কি কারণে প্রতিনিয়ত ঘটনাতে আমার আমাদের আসলে ডায়েটটা ব্রেক হয়ে যাচ্ছে এবং কিভাবে আসলে এখান থেকে আমরা বের হতে পারি এবং সামহাও আমরা কিভাবে নেক্সট জেনারেশনকে এবং বাসার অন্যান্য মেম্বার যারা আছে তাদেরকেও এটার একটা সলিউশন দিতে পারি। সো নেক্সট ভিডিওতে আবারও ইন্টারেস্টিং কিছু নিয়ে কথা বলবো।